Hello everyone, welcome back to my channel Village and Town Blog. হ্যাঁ, আজকের ব্লগটা অনেক দেরি থেকে শুরু করছি, মানে এটা ইভিনিং, তখন সাড়ে ছটা বাজে। আমরা একটু রেডি হয়ে একটু ডাউন টাউনে যাচ্ছিলাম। তো যেহেতু পুজো এসে গেছে, পুজো যে আসছে আসছে কেনাকাটা করব এটাই ভালো লাগে, তো সেজন্যই আমার জন্য কিছু না, আজকেও আমি গেছিলাম আমার বড় মেয়ে আর ছোটো মেয়ের জন্য কিছু জিনিস কিনতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কী কী কিনেছি। ভেতরে তো ভিডিও করতে দেয় না, অ্যাকচুয়ালি এখন কোনো শপিং মলের ভিতরেই ভিডিও করতে দেয় না। তো এই যে ডাউন টাউনের ভিতরে আমরা তখন সবে মাত্র মানে যাচ্ছি, এখনও ওপরে যাইনি, ম্যাক্সে গেছিলাম। যাচ্ছি, চার পাঁচটা ভিডিও করছি। দেখো ভালো লাগে রাত্রিরে একটু সন্ধ্যের দিকে কোথাও বেরোলে ভালোই লাগে। এই যে দুজনে যাচ্ছে, বাবা আর মেয়ে আগে, আমি আর বড় মেয়ে পিছনে ছিলাম। আবার দেখছে, দেখো টাটা করছে তোমাদের সাথে। ও জানে মা ভিডিও করছে, সেই জন্যই এরকম করছিল। সামনেই দেখতে পাচ্ছ ম্যাক্স দেখা যাচ্ছে। আমার না সত্যি কথা বলতে এই যে পুজো পুজো আসছে এটাই ভালো লাগে, এই টুকটাক কেনাকাটা এগুলো ভালো লাগে। তারপরে যে পুজো এসে যায় আর তারপরে চার দিন এবার শেষ হয়ে যায়, আমার না খুব খুব মন খারাপ হয়ে যায়। আর এখনও সত্যিই বলতে আমি এখনও আমার নিজের জন্য কিছুই কেনাকাটা করিনি, কিছুই কেনাকাটা করিনি। তো যা কিছু কিনছি সবই সবটাই দুটো মেয়ের জন্যই কেনাকাটা শুরু করেছি সবে। আর আমার জন্য কিছু কিনবো বলে আমার মনে হয় না, কারণ একটু কি বলবো, আছে একটা দুটো শাড়ি আমার আছে এখনও নতুন অবস্থাতে, আর কোথাও তো খুব বেশি যাওয়া হয় না, তার জন্য কেনাকাটাও হয় না। তো ওখান থেকে কেনাকাটা করে আমরা বার হয়ে গেছিলাম। হয়ে গিয়ে একটু এই যে কসমেটিক্সের দোকানে এসেছিলাম, সেখানে একটু নেল পলিশ নিয়েছি, আমার জন্য লিকুইড সিঁদুর নিয়েছি। যা গরম পড়েছে, যা গরম পড়েছে, মানে আমি গুঁড়ো সিঁদুর ইউজ করলে আমার ঘাম হয়ে মাথা দিয়ে টপ টপ করে নাক দিয়ে বেয়ে পড়ে, তো সেজন্যই আমি লিকুইড সিঁদুরটা ইউজ করি। আর এখানে আমার মেয়ে লাবুবু ডল দেখাচ্ছিল, বাবা আমি তো একদমই বলে দিয়েছি না, কোনোভাবেই এসব কেনা যাবে না, যা শুনেছি আর না, ঘরে নিয়ে যাওয়া যাবে না এসব জিনিস। তো ও কিছু কিনে, ও একটা খেলনা জিনিস কিনেছিল, ওখান থেকে কেনাকাটা করে আমরা তারপরে বার হয়ে গেছিলাম বাড়ির দিকে। আমাদের বাড়ি থেকে জাস্ট কি বলবো পাঁচ মিনিটও লাগে না ডাউন টাউন। বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তারপরে দেখতেই পাচ্ছ লাইট টাইট জ্বালিয়ে আমি নিজেকে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ফ্রেশ হওয়ার পরে রান্না বসাবো বলেই তাড়াতাড়ি করছি, যেহেতু একটু সন্ধ্যায় রাত হয়ে গেছিলো। বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে রান্নাও বসিয়ে দিয়েছিলাম। রান্না করেছিলাম একটু সয়াবিন আলু কষা কষা করেছিলাম আর ভাত করেছিলাম, তার আর কিছু করিনি।
তো তোমাদের কেমন লাগছে আমার?
হ্যালো এভরিওয়ান, কালকে রাত্রিরে আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, বলেছিলাম সকালে শেয়ার করব। তো চলো একটা একটা করে শেয়ার করি কালকে কি কি কেনাকাটা করেছি। আগে মামামের মানে আমার ছোটোটার বাড়ির কিছু পরা জামা নিয়েছিলাম পুজোয় উপলক্ষে। এই যে এই একটা জামা নিয়েছি, দেখো খুব সুন্দর, আর পুরো সব গেঞ্জি কাপড়ের। এই একটা জামা নিয়েছি, ভালো লাগছে না? খুব সুন্দর সুন্দর জামা, ঠিক আছে। আর এই দেখো এই একটা জামা নিয়েছি। তারপরে একটা ভালো জামা নিয়েছি। এই যে আগের দিন ওর জন্য, মানে আমি অ্যাক্সিস মলে কোনো ভালো, সত্যি কথা বলতে ভালো কালেকশন ছিলই না, আর আমি ভালো জামা পাইনি, তার জন্য জিন্স নিয়ে এসেছিলাম। কিন্তু এগুলো খুব সুন্দর, এগুলো ম্যাক্স থেকে নেওয়া, ভালো লাগছে না? খুব সুন্দর। আর এটা একটা নিয়েছি। ও টোটাল পাঁচটা ড্রেস কালকে কিনেছি। এই জামাটা জাস্ট এত সুন্দর। আর হয়তো তোমরা এইটাকে দেখে মনে হবে যে খড়খড় বা কোনো কিছু হয়তো বাচ্চার গায়ে লাগবে, কিন্তু না, ভেতরের যে কাপড়টা আছে না, এটা পুরো সুতির কাপড়, কোনো গরম হবে না, কোনো কিছু হবে না, এত সুন্দর জামাটার উপরেরটা পুরো গেঞ্জি। এগুলো নিয়েছি। আর আমার জন্য নিয়েছি হচ্ছে একটাই, আমার যে সব জিনিসপত্রগুলো আছে সব এদিক ওদিক ছড়িয়ে ছিটে থাকে, তার জন্য একটা মেকআপ ব্যাগ টাইপের নিয়েছি এটা। এগুলোতে সব রাখবো জিনিসগুলো। এটার মধ্যে তিনটে সেট আছে, দাঁড়াও দেখাই তোমাদের সাথে। এই যে এটা একটা, আর এটা একটা, এই এই এটাও ভালো, এটার মধ্যেও সব কিছু বেশ অনেকটাই জায়গা আছে। আর এটা একটা ছোট পার্স টাইপের, এগুলো নিয়েছি। আর তিনটে নেল পলিশ নিয়েছি, একটা লিকুইড, এই যে ব্লু হ্যাভেনের একটা লিকুইড সিঁদুর, আর এটা একটা ব্লু কালার নেল পলিশ, এটা একটা ব্ল্যাক কালার, আর এটা মামামের, মামাম পছন্দ করেছে, এটা একটা হোয়াইট কালার নেল পলিশ নিয়েছি। আর নিয়েছি ওদের জন্য শু, আমার ছোটোটার জন্য এই শুটা নিয়েছি, আর একটা নেবো ওর জন্য। ও প্রত্যেক বছর ওকে আমি দুটো করে দিই, আর এমনিতেও কেনা শু তো থাকে বাড়িতে পরার জন্য সবসময়।
আর এটা নিয়েছি আমার বড়টার জন্য, একটু সামান্য হিল আছে, এটা আমার বড় মেয়ের জন্য। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। অনেক ভালো থেকো।